নির্বাচনী এলাকা ঢাকা বারোতে রয়েছি।
সমর্থন আর কি, এখন সমর্থন আমরা আগে করতাম BNP, সত্যি কথা।
আচ্ছা,
তো ভোট দিতে পারছি না, সত্যি মিশা কথা বলে ভোট দিতে পারছি না।
না না না, হ্যাঁ হ্যাঁ।
যেটা হয়েছে।
জামাতে ইসলাম হিন্দুকে টানাটানি করে আবার ক্ষমতা যাওয়ার মসনদ দেখতেছে, এটা তাদের ঠিক না। এটা কেউ পছন্দ করবে বলে মনে করি না আমি। কারণ হিন্দু লোক জামাত করবে, জামাতের ইসলাম তো কি করলো, তারা তাদের লোক নাই। হ্যাঁ, এটা ভালো চোখে মনে হচ্ছে না।
BNP কে সমর্থন করে জামাতে ইসলাম ওই যে হিন্দু লোকের একটা নমিনেশন দিয়ে রাখছে। জামাতে ইসলাম ইসলাম দল গঠন করবে গঠন করবে কই ইসলামের তো এর ভিতরে কিছু দেখা যায় না আগের থেকে। তারপরে এই যে চরমোনাই, চরমোনাই তো একটা প্রতারক, কথাবার্তা মিল নেই, কথাবার্তা ঠিক নেই।
এটা আমি ভালোভাবে দেখছি না আর কি। উচিত ছিল একজন মুসলিম ভালো নেতা দেখে সেখানে নমিনেশন দেওয়া।
না, ওইটা তো ঠিক না, ওইটা তো ওরা অন্যভাবে চিন্তা ভাবনা করছে। কারণ জামাত ইসলাম হয়ে যদি হিন্দুরে সমর্থন করে তো ওইটা তো ঠিক হইল না। ইসলাম তো ইসলামই, ইসলাম আবার হিন্দুর দিকে যাবো কেমনি?
এখনো আমি শিওর কিছু বলতে পারতেছি না।
ধানের BNP হলো অনেক বড় দল, সেহেতু আপনার প্রার্থীও দিয়েছে মনে করেন সাইফুল আলম নীরবকে, সেই হিসাবে সে যোগ্য প্রার্থী হিসাবে সে লোক ভালো, সমর্থক বেশি।
এখন তো আমি শিওর বলতে পারতেছি না।
BNP আইলেও কোনো সমস্যা নাই, জামাত আইলেও সমস্যা নাই, চরমোনাই আইলেও কোনো ইয়া নাই। আমি ব্যবসা করে খাই, এইটা আমার সবার সাথে আমার একতাভাবে ইয়া করলে ভালো।
এখন শান্তি নেই।
জি না।
সবাই তো বলে গণতন্ত্র, হ্যাঁ আমরা বাস্তবায়ন করব, কিন্তু গণতন্ত্র তো কেউ বলে না, কেউ ইয়া করে না। গণতন্ত্র পরে শেষ পর্যন্ত থাকে না তাদের, তারা রাজতন্ত্র করে ফেলা, চ্যানেল করে ফেলা। সবাই বলে গণতন্ত্র আমরা করব, গণতন্ত্র জনসাধারণের কাজ করব, গণ অধিকার করব, গণ গণতন্ত্র প্রাথমিক রূপ দেখাইব, কিন্তু তারা কিছুই করে না।
আমি সমর্থন করি জামাত।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
এটা তো বলতে পারলাম না।
নির্বাচনী এলাকা ঢাকা বারোতে রয়েছি এবং এখানকার ভোটারদের সাথে কথা বলবো, জানবো আগামী নির্বাচনে এখানে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বয়স পঁয়ষট্টি।
বয়স কত আপনার? আগামী নির্বাচনে ঢাকা বারো আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ওখানে তো এই কথাটা বলা যায় না ঠিক করে করে, ওখানে তো নতুন অবস্থায় আপনার কেউ তো আর ইয়ে হইতেছে না, প্রার্থীকে ইয়ে হইছে না, এ তো বোঝা যায় আর কয়দিন পরে ওখানে বোঝা যায়। কেন আমরা এই তো তেরো বছর, কত বছর, তেরিশ তিরিশ বছর হয়েছে আমি ভোট দিতে পারছি না। একবার খালি ভোট দিছিলাম, এর ভিতরে আর ভোট দিতে পারছি না, ভোটার হয়েও সত্যি কথাটা কয়ে দিলাম।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা সমর্থন আর কি, এখন সমর্থন আমরা আগে করতাম BNP, সত্যি কথা।
আচ্ছা,
তো ভোট দিতে পারছি না, সত্যি মিশা কথা বলে ভোট দিতে পারছি না এটা হয়েছে।
না না না, হ্যাঁ, তার মানে এইবারও আপনি সেই আগে যে দলকে সমর্থন করতেন ওই একই দলকে সমর্থন করবেন?
খালি এটা এখন কো বলা যাবে না, এটা হলো ইয়া বুঝে করতে হইব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কি শান্তি আছে এখন? শান্তি কই দেখান, এই সেই শান্তির কোনো অর্থ দেখি না, দেখে আর খাওয়ানো বোঝা যাবে না। যদা নির্বাচনের ইয়ে প্রার্থী বুঝছে আমরা এবার ইনশাল্লাহ যদি ফারি ভোট দেওয়ার ইচ্ছা আছে, ফারি যদি আল্লাহ দেওয়াইলে দিব, আর নাহলে তো কোনো করারই নাই।
তার মানে আপনার ভোট এবার কোন মার্কার ভেতরে পড়বে?
ওখানে এটা বলা যাবো না তো, ওখানে বলা যাবো না কেন ঠিক দিয়ে আপনারা কইলে কইব।
জি।
আমরা BNP করতাম, এখন BNP খারাপ হয়ে গেছে, সমর্থক আমার ইয়ার কারণে খারাপ হয়েছে। এখন কোন দলের যাই এটা কোনো গ্যারান্টি নাই। আমরা যেটা নিয়ে ভালো ইয়ার দেখে দিব, যদি পারি দেওয়াম, আর নাহলে নাই এবার খাবো ইনশাল্লাহ।
ভাইয়ের বয়স কত?
বাষট্টি বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় ঢাকা বারো আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হুম, হ্যাঁ, এখনো আমি শিওর কিছু বলতে পারতেছি না কোন দল বেশি ভোট পাবে, এখনো শিওর বলতে পারতেছি না। তবে জামাতের আনাগোনাটা বেশি দেখা যাচ্ছে, জামাতের।
আপনি কোন দলের সমর্থন করবেন?
এখন আমি এইটা ভোটের সময় কাকে ভোট দেব এখনো বলতে পারতেছি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, দেশে সেই আগের শান্তিটা নাই, আগের যে একটা শান্তি ছিল ওইটা নাই।
ভাইয়ের বয়স কত?
বাউন্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় ঢাকা বারো আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ধানের শীষ বেশি ভোট পাবে,
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
কারণ ধানের শীষ BNP হলেও অনেক বড় দল, সেহেতু আপনার প্রার্থীও দিয়েছে মনে করেন সাইফুল আলম নীরবকে, সেই হিসাবে সে যোগ্য প্রার্থী হিসাবে সে লোক ভালো, সমর্থক বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স তিরিশ বত্রিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে আপনি মনে করেন?
কোন দল এখন তো
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
এখন তো আমি শিওর বলতে পারতেছি না কোন।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে তো মোটামুটি আ- আছে শান্তি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আসলে বোঝা যাবে কোন দল ইয়া করলে বোঝা যাবে, ওখানে তো বোঝা যায় না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো কোনো দল এই সমর্থন করি নাই, আমি নিরপেক্ষে। BNP আইলেও কোনো সমস্যা নাই, জামাত আইলেও সমস্যা নাই, চরমোনাই আইলেও কোনো ইয়া নাই। আমি ব্যবসা করে খাই, এইটা আমার সবার সাথে আমার একতাভাবে ইয়া করলে ভালো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন বর্তমান শান্তি নাই।
ওখানে অশান্তি। নির্বাচনটা দিলে একটু শান্তি হবে।
চাচির বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমি এটা বলতে পারি না, আল্লাহ দিলে আমি যেই দল আসে ওই দলে আমাদের জন্য সুবিধা, আমি এটাই ভালো মনে করি।
আপনি কোন দলরে সমর্থন করবেন?
আমি কোনো দলই সমর্থন করি না, এখন আমার দল আমার জন্য যেটা আসবে ওইটাই ভালো আসবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নেই।
বয়স কত আপনার?
চল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমার জন্য সব দলে ভালো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
জি না।
ভাইয়ের বয়স কত?
ও আপনি মুক্তিযোদ্ধা গেছিলাম, বয়স হিসাব করিনি আর কি।
আপনি একজন মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, মুক্তিযোদ্ধা গেছিলাম, সার্টিফিকেটের পাশে দৌড় পারি নেই, পোলাপানের লেখাপড়া করাইতে সার্টিফিকেটের পাশে দৌড় পারি নেই, তালিকাত নাম উঠে নেই। তারপর বারবার ফর্ম ফিল আপ করছি। হ্যাঁ, এই Awami league সরকার যে ফর্ম নিছে এর মধ্যে আমি ইয়াদ দিছিলাম, ফর্মে নাম দিছিলাম, হুম, কিন্তু তালিকাত নাম উঠে নাই। তে ওই ছেলে পেলে লেখাপড়া করাইতে গিয়া স্যার মাস্টারে, তার একটা ছেলে ছোটো ছিল, এর সুলতান পলিটেকনিক্যাল ইয়া চাপটাই ভর্তি করেছিলাম চিটাগাং রাঙ্গামাটি আওতা, সেখানে ছেলেটারে মাইরে আলছে, বুঝছেন? ছেলেটারে মাইরা এই দুই বছরের ঊর্ধ্বে চলে।
কতদিন আগে মেরেছে?
Awami league Awami league নির্বাচন আগে।
আচ্ছা, আগামী নির্বাচনে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা আমি নির্ধারিত বলতে পারি না। আল্লাহর কাছে দোয়া করি যাতে নাকি ন্যায় বিচার পা জনসাধারণে এরকম একটা দল আমাদের বাংলাদেশে আসুক।
সেটা কোন দল হতে পারে?
এটা কোন দল সেটা তো আমি বলতে পারি না, সবাই তো বলে গণতন্ত্র, হ্যাঁ আমরা বাস্তবায়ন করব, কিন্তু গণতন্ত্র তো কেউ বলে না, কেউ ইয়া করে না, গণতন্ত্র পরে শেষ পর্যন্ত থাকে না তাদের, তারা রাজতন্ত্র করে ফেলা, চ্যানেল করে ফেলা। সবাই বলে গণতন্ত্র আমরা করব, গণতন্ত্র জনসাধারণের কাজ করব, গণ অধিকার করব, গণ গণতন্ত্র প্রাথমিক রূপ দেখাইব, কিন্তু তারা কিছুই করে না, বুঝছেন? এখন আমরা কোন দলের সাপোর্ট করে কে আমাদের গণতন্ত্র বাস্তবায়ন করবে, কাকে আমরা বলবো? দেখা যাক সামনে কি হয়, নির্বাচন লাগুক, আমরা চিন্তা ভাবনা করব যে দলকে গণতন্ত্র প্রাথমিক রূপ দিতে পারবে, কথা বলার অধিকার দিতে পারবে, ন্যায় কথা বলার শক্তি দিতে পারবে তাদেরই। আর মন্ত্রী মিনিস্টার হইয়া আপনার কাছে কই হ্যালো আমার এই কেসটা বাতিল করে দেন, এটা আমারটা দিয়ে দেন, গরিব মানুষের বিচার পাবে না, সেরকম দলের আমাদের কোনো প্রশ্ন নাই। বাংলাদেশটা একটা ফেসিবাদ হইয়া ভরে গেছে স্বাধীনের পরেতে। অনেক সরকার দেখছি যেই জোয়ার বয়স হয়ে যায় গণতন্ত্রের, কিন্তু শেষ পর্যন্ত তারা গণতন্ত্রের কাছেই জানা।
ভাইয়ের বয়স কত?
তো পঞ্চাশের কাছাকাছি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমরা চাই মনে করেন বাংলাদেশের মধ্যে যে কোনো সরকার আসুক, সুষ্ঠু নির্বাচন হোক, হ্যাঁ আমরা ওটি ইয়া করি।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি সমর্থন করি জামাত।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
এটা তো বলতে পারলাম না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি বছর অনগোয়িং চলতেছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে আমরা যেটা মনে করি, এতদিন তো স্বৈরাচার সরকার ছিল, সেক্ষেত্রে এখন কোন কোন দল ভোট করবে জানি না, তবে আমরা মনে করি BNP ক্ষমতায় গেলে দেশের জন্য মঙ্গল হবে। জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল ক্ষমতায় গেলে দেশটা শান্তি থাকবে বলে মনে করি।
আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ব্যক্তিগতভাবে আমি আমি BNP কে সাপোর্ট করবো এই কারণে, আর দল তো দেখি না, যারা দেশ চালানোর মতন ক্ষমতা BNP ছাড়া নাই। এক Awami league ছিল, Awami league তো নাই এখন। হ্যাঁ,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এই সরকার তো পরিচালনা করতে সেভাবে পাচ্ছে না, সেই হিসাবে শান্তি মানে কিছু কিছু আছে, কিছু কিছু জায়গায় নেই আর কি। প্রশাসন নীরব ভূমিকা, বিশেষ করে পুলিশ প্রশাসন নীরব ভূমিকা, তারা কোনো ভালো ভূমিকা পালন করতেছে না। হ্যাঁ
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি,
তাই জামাতে ইসলামী হিন্দু মানুষকে এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা একেবারে খারাপ দিক, কারণ জামাতে ইসলাম হিন্দুকে টানাটানি করে আবার ক্ষমতা যাওয়ার মসনদ দেখতেছে, এটা তাদের ঠিক না। এটা কেউ পছন্দ করবে বলে মনে করি না আমি। কারণ হিন্দু লোক জামাত করবে, জামাতের ইসলাম তো কি করলো, তারা তাদের লোক নাই। হ্যাঁ, এটা ভালো চোখে মনে হচ্ছে না, মানে ভালো মনে করতেছি না আমি, আমার ব্যক্তিগতভাবে এটা ঠিক না। হিন্দু লোক জামাত করবে, ওনারা জামাতের দয় যে টিকিট বিক্রি করে আল্লাহ রসুল ইয়ে, এটা তাদের বেশি বেশি হয়ে গেছে জিনিসগুলা। এখন কেন যে হিন্দু লোককে নমিনেশন দিলে এটা ওনারাই ভালো জানে, আমরা সাধারণ পাবলিক এটা তো ভালো বলতে পারবো না। এটা তো ইতিহাস, ইতিহাসে দেখিনি যে হিন্দু লোককে জামাতে ইসলাম নমিনেশন দেবে। তাহলে জামাত জামাতি, জামাত ইসলামের দল, ইসলামের কথা বলে, আবার হিন্দু লোককে নমিনেশন দেয়, এটা আমার মাথার জ্ঞানে মানে আমার মগজে এটা ঢোকে না আর কি।
ভাইয়ের বয়স কত?
বাউন্ন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
BNP.
আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP কে।
কেন BNP কে সমর্থন করবেন?
BNP কে সমর্থন করে জামাতে ইসলাম ওই যে হিন্দু লোকের একটা নমিনেশন দিয়ে রাখছে। জামাতে ইসলাম ইসলাম দল গঠন করবে গঠন করবে কই ইসলামের তো এর ভিতরে কিছু দেখা যায় না আগের থেকে। তারপরে এই যে চরমোনাই, চরমোনাই তো একটা প্রতারক, কথাবার্তা মিল নেই, কথাবার্তা ঠিক নেই।
আমি বর্তমানে শান্তি নাই, বর্তমানে শান্তি নাই কোনো দিক দিয়েই।
বর্তমানে দেশে কি শান্তি আছে? ভাইয়ের বয়স কত?
আমার বয়স ফোরটি টু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
যেই দল জনগণের জন্য কাজ করবে ওই দল ক্ষমতায় গেলে ভালো হবে।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি এটা বলতে পারবো না, আমি মিডিয়ার সামনে এটা বলবো না।
খুলনা এক আসনে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি,
তা জামাতে ইসলামী হিন্দু মানুষকে এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি ভালোভাবে দেখছি না আর কি। উচিত ছিল একজন মুসলিম ভালো নেতা দেখে সেখানে নমিনেশন দেওয়া।
বয়স কত আপনার?
বয়স পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে তো সাধারণ হিসাবে BNP গেলেই ভালো হবে, কারণ
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো BNP কে সমর্থন করি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে সেন্তে তো এখন তো বলতে নাই, এখন বলতে তো নাই।
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী হিন্দু মানুষ, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে নমিনেশন দিয়েছে এমপি। তা জামাতে ইসলামী যেখানে ইসলামের কথা বলে সেখানে হিন্দু মানুষকে এমপি বানাইতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, ওইটা তো ঠিক না, ওইটা তো ওরা অন্যভাবে চিন্তা ভাবনা করছে, কারণ জামাত ইসলাম হয়ে যদি হিন্দুরে সমর্থন করে তো ওইটা তো ঠিক হইল না। ইসলাম তো ইসলামই, ইসলাম আবার হিন্দুর দিকে যাবো কেমনে?
ঢাকা বারো আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার তেরো জন, এদের ভেতরে পুরুষ ভোটার এগারো জন, নারী ভোটার দুই জন। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট সাত দশমিক ছয় নয় পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট তিরিশ দশমিক সাত সাত পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না একষট্টি দশমিক পাঁচ চার পার্সেন্ট ভোটার।